বন্ধুরা, কোনো কিছু খেতে ইচ্ছে করলে হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে এই মজাদার নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। একটা খেয়ে কিছুতেই মন ভরবে না, আরেকটা খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এই নাস্তাটি বানানো খুবই সহজ, খেতে অসাধারণ টেস্টি হয়। একবার দেখে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই নাস্তাটি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা গরম হয়ে যেতে দিয়ে দিয়েছি জিরা। জিরাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার বাটি মেপে আমি এখানে এক বাটি জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। এবার এটাকে একটু গুলিয়ে নিচ্ছি। যে বাটি মেপে জল দিয়েছিলাম সেই বাটি মেপেই এখানে এক বাটি সুজি দিয়েছি। সুজিটাকে এইভাবে নাড়তে নাড়তে ঘন হয়ে যাবে, পরে একটা ডোয়ের আকারে চলে আসবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ডোয়ের আকারে চলে এসছে, কিন্তু এটাকে খুব বেশি টাইট করিনি, একটু নরম রেখেছি, কারণ পরে এটা টাইট হয়ে যাবে। সুজিটাকে একটা প্লেটে নামানোর পর আমি উপর থেকে একটু তেল মাখিয়ে নিচ্ছি, যাতে এটা শুকিয়ে না যায়। তেলটা মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচানো, দিয়ে দিচ্ছি টমেটো কুচানো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। নুন দেওয়ার ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। দেখুন, টমেটোটা গলে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আলুটাকে আমি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা খুন্তির সাহায্যেও এটাকে ম্যাশ করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা আপনারা একটু বুঝে দেবেন, কারণ আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। চটপটে করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আমচুর পাউডার। এবার এটাকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। বন্ধুরা, আলুর পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, পুরটা দারুণ টেস্টি হয়েছে। সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে দলে নিচ্ছি। এটাকে যত বেশি দলবো নাস্তাটি তত বেশি খেতে সুন্দর হবে। বন্ধুরা, এটাকে খুব সুন্দরভাবে দলে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি ঠিক রুটির সাইজে লেচিগুলো কেটে নিচ্ছি। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে গোল করে নিচ্ছি। তারপর মধ্যিখানটা এইভাবে একটু গর্ত করে দিচ্ছি।
এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দেবেন বন্ধুরা, তাহলে খেতে ভালো লাগবে নাস্তাটি। এইবার চারদিক থেকে টেনে নিয়ে এসে মুখটা মুড়ে দিচ্ছি। যেহেতু এটা সুজির তৈরি, খুব সহজেই মোড়া হয়ে যাবে। আবার এটাকে হাতে করে পুনরায় গোল করে দিয়েছি। এবার একটা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে এইভাবে আমি একটু দাগ করে দিচ্ছি, যাতে নাস্তাটি দেখতে খুব সুন্দর লাগে। পেছন দিকেও আমি একইভাবে দাগ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, এটাকে রেখে দিচ্ছি। আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ঠিক আগের মতোই এরকম গোল করে দিয়েছি, মাঝখানটা আমি গর্ত করে দিচ্ছি। যে পুরটা তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে চারদিক থেকে মুড়ে দিচ্ছি। বন্ধুরা, যদি খুব খিদে পায় এই নাস্তাটি খুবই ঝটপট করে তৈরি করা হয়ে যায়। তারপর হাতের মধ্যে গোল করে দিচ্ছি। দেখুন আমার আরেকটাও নাস্তা খুব সুন্দরভাবে হয়ে গেল। এবার আমি এটাকে শৌখিন করার জন্য ডিজাইন করে দিচ্ছি। আপনারা এটা নাও করতে পারেন, শুধুমাত্র দেখতে সুন্দর লাগবে বলেই আমি ডিজাইনটা করছি। বন্ধুরা, এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। দেখুন দুই দিকটাই খুব সুন্দরভাবে দাগ করে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি সব নাস্তাগুলিকেই তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এরপর নাস্তাগুলি একটা একটা করে এখানে উঠিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটি খুবই অল্প তেলে ভাজা হয়ে যায়। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। একদিকটা ভাজা হয়ে যেতে অন্য দিকটা উল্টে দিচ্ছি। এইভাবে একটা একটা করে সবগুলি আমি উল্টে দিয়েছি। এইভাবে বন্ধুরা উল্টে পাল্টে এগুলাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি, এটাকে প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এটা খুবই একটা চটপটে হেলদি নাস্তা। বন্ধুরা, বাড়িতে কেউ অতিথি এলে এটা আপনারা ঝটপট করে বানিয়ে নিতে পারবেন, খেতে খুবই টেস্টি হয়। অতিথিরা খেয়ে আপনার প্রশংসা করবে। বন্ধুরা, এটা আপনারা স্কুলের টিফিন হিসাবে বাচ্চাদের দিতে পারেন, এমনকি অফিসের টিফিন হিসাবেও দিতে পারেন। এটা খেতে এতই টেস্টি হয় যে ছোট হোক আর বড় হোক সবাই খেতে খুবই পছন্দ করে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা পুড়ে ঠাসা, খেতে খুবই ভালো লাগবে। আশা করি আজকের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।